খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
অগ্নিগর্ভ বাংলাদেশ, ক্রমেই উত্তপ্ত হচ্ছে পরিস্থিতি। গোটা দেশে জারি করা হয়েছে কারফিউ, বন্ধ ইন্টারনেট পরিষেবা। কোটা আন্দোলনের জেরে সংঘর্ষে প্রাণ গিয়েছে কমপক্ষে 105 জনের। আতঙ্কিত পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষ। শুধু বাংলাদেশিরাই নয়, বহু ভারতীয় পড়ুয়ারাও রয়েছেন বাংলাদেশে। ক্ষোভের আগুনের আঁচ থেকে বাঁচতে তারা যে কোনো উপায়ে ফিরে আসছে দেশে। জানা গিয়েছে, শুক্রবারই 300-রও বেশি ভারতীয় পড়ুয়া উত্তর পূর্বের সীমান্ত পার করে ভারতে চলে এসেছেন। বিগত 3 সপ্তাহেরও বেশি সময় ধরে বিক্ষোভের আগুন জ্বলছে বাংলাদেশে। কোটা বা সংরক্ষণ প্রত্যাহারের দাবিতে আন্দোলনে পথে নেমেছে পড়ুয়ারা, যোগ দিয়েছে সাধারণ মানুষও। বিক্ষোভ সামলাতে পুলিশের পাশাপাশি সেনাও নামিয়েছে সরকার। দুপক্ষের সংঘর্ষে ক্রমেই বাড়ছে মৃতের সংখ্যা। গত সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমুল অশান্তি হয়। পরের দিন পুলিশের গুলিতে মৃত্যু হয় ছজনের। এরপরই সরকারের তরফে দেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়। শুক্রবার হাসিনা সরকারের তরফে গোটা দেশেই কারফিউ জারি করা হয়, বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট পরিষেবাও, নামানো হয়েছে সেনাও। এই উত্তপ্ত পরিস্থিতির মাঝেই বাংলাদেশ থেকে ভারতে ফিরতে শুরু করেছে ভারতীয় পড়ুয়ারা। মূলত এমবিবিএস অর্থাৎ ডাক্তারি পড়তে গিয়েছিলেন বাংলাদেশে। ওপার বাংলার পরিস্থিতি ক্রমাগত অবনতি হতেই ভারতীয় পড়ুয়ারা দেশে ফিরতে শুরু করেছে। জানা গিয়েছে, ত্রিপুরার আগরতলার কাছে আখাউড়া বন্দর ও মেঘালয় ডাউকি দিয়ে বাংলাদেশ থেকে ভারতে ফিরে আসছে পড়ুয়ারা। মূলত উত্তরপ্রদেশ, হরিয়ানা, মেঘালয়, জম্মু কাশ্মীরের পড়ুয়ারাও বাংলাদেশে পড়তে গিয়েছিলেন, তারাই দেশে ফিরে আসছেন। পড়ুয়ারা জানিয়েছে, ট্যাক্সি করে 6 ঘন্টার পথ পেরিয়ে সীমান্তে পৌঁছেছেন। বাংলাদেশের নিরাপত্তা বাহিনী তাদের এসকর্ট করে পৌঁছে দিয়েছেন। মেঘালয় আধিকারিক জানিয়েছেন, 200-রও বেশি পড়ুয়া সীমান্ত পার করে দেশে এসেছেন। ভুটান ও নেপালেরও বহু পড়ুয়া আপাতত ভারতে চলে এসেছেন। ভারত সরকার নিয়মিত বাংলাদেশের হাই কমিশনারের সঙ্গে যোগাযোগ রাখছে। বাংলাদেশ ল্যান্ড পোর্ট অথরিটির সঙ্গেও যোগাযোগ রাখা হচ্ছে, যাতে ভারতীয় পড়ুয়ারা সুরক্ষিতভাবে দেশে ফিরে আসতে পারে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।